না কেন বাবা, একটা সন্তান যখন ভূমিষ্ঠ হয়, মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হয়, একটা সদ্যজাত শিশুকে দেখে আপনি বলতে পারবেন এ জাতিতে কি, এর নামটা কি, এ কোন ধর্মের, এ মুসলমান না খ্রিস্টান না বৌদ্ধ না হিন্দু, বলতে পারবে কেউ? তাহলে আমরা যখন এসেছিলাম বাবা, তখন কিন্তু আমরা কোনো জাত নিয়ে আসিনি। আমাদের পরিচয়, আমরা ভগবানের সন্তান, অমৃতের সন্তান, আমরা তার দাস, এটাই ছিল আমাদের পরিচয়। এখানে আসার পর মানুষ আমাদেরকে ভাগাভাগি করে দিয়েছে, এ হিন্দু, এ মুসলিম, এ খ্রিস্টান, এ মুসলমান, মানুষ ভাগাভাগি করেছে, ভগবান তো করতে যায়নি বাবা, তার কাছে আমরা সবাই সমান। তাহলে জাতের ভেদাভেদ করে কোনো লাভ নেই বাবা। হরিদাস ঠাকুর মুসলমান কুলে জন্ম নিয়েও তিনি প্রভুর নাম করেছে। কাজী নজরুল ইসলাম, সম্রাট আকবর, নাসির মাহমুদ, আব্দুল করিম, যারা গৌরচরণে নিজেকে সঁপে দিয়েছে। জন্ম হোক যথা তথা, কর্ম করো ভালো, কর্মটা সঠিক করো। তুমি কে, তুমি কোথা থেকে জন্ম পেয়েছো না পেয়েছো সেটা বড় কথা নয়। একটা পদ্ম ফুল বাবা পচা পাকের মধ্যে জন্ম নেয়, কি গো মা, তাই না? আর গোলাপ ফোটে বাবুদের বাগানে, কিন্তু রাধা গোবিন্দের যুগল চরণে ওই পাকের মধ্যে ফোটা পদ্মই কিন্তু জায়গা পেয়েছে, গোলাপ স্থান পায়নি। একটা তুলসী গাছ যদি একটি নোংরা জায়গাতেও জন্মগ্রহণ করে, তার পত্র দিয়ে ভগবানের সেবা হয়নি। তাই গৌর হরিবল হরিবল। তাই জাতের ভেদাভেদ ভুলে গিয়ে যারা বুঝেছে, যারা বুঝেছে তারা কিন্তু বাবা সব ফেলে চলে গেছে। আমরা এখনো বুঝতে পারলাম না, এখনো চৈতন্য চেতনা আমাদের হলো না, যার কারণে আমরা এখনো পর্যন্ত মারামারি হানাহানি করে যাচ্ছি। আমাদের সনাতন ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, আদি ধর্ম, সৃষ্টিকর্তা ভগবান করুণাময় গোবিন্দ শ্রীকৃষ্ণচন্দ্র, যাকে নিয়ে আজ এক একজন এক একভাবে ছেলে খেলা করছে, লাভ কি হবে মা? ধ্বংস হয়ে যাবে সবই, কিন্তু সনাতন ধর্ম কখনো ধ্বংস হবে না। তারপরে যত রকমের ধর্ম আছে একটু একটু করে সব কিছু তৈরি হয়েছে, কিন্তু আদি ধর্ম সনাতন ধর্ম। হ্যাঁ, তাই যারা কৃষ্ণ গোবিন্দকে ভালোবাসে, গৌরহরিকে যারা ভালোবাসে, আমাদের গোবিন্দকে যারা ভালোবাসে, মাথায় রাখবেন জীবনে যত ঝড় যত যাই হোক না কেন, নিজের সততা নিজের আদর্শ থেকে পিছিয়ে যাবেন না। নিতাই গৌর হরিবল হরিবল। তাই আজ পরম বৈষ্ণবী মায়ের চরণ শরণ নিয়ে আমাদের এই কৃষ্ণামৃত কৃষ্ণ কথা শ্রবণের জন্য একত্রিত হয়েছি। শাস্ত্রে বললেন।